শুভ সকাল সকলকেই। আমি ভোরেশ্রী, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দুদিন আগে গেছিলাম একটু ঘুরতে আন্দুলে, মাসি দিদার বাড়ি, মানে হচ্ছে মামুনির মাসি বাড়ি। তো সেই জন্য দুদিন ধরে আর কোনো রকম কোনো ব্লগ ছাড়া হয়নি। তো সেখান থেকে অনেকগুলো ভিডিও করে এনেছি, যেগুলো এবার আস্তে আস্তে পোস্ট করব। যাই হোক, তারপরে ভোর 5:30 বাজলে আমরা ট্রেনে উঠে পড়লাম। অনেকটাই সকাল, দেখুন কিছু কিছু বাচ্চা তো আবার ট্রেনে ঘুমিয়েও পড়েছে, আর বেশিরভাগ মানুষই বসে বসে ঘুমোচ্ছিল। যাই হোক, ফাঁকা ট্রেনে আমরা চড়ে হাওয়া খেতে খেতে সুন্দরভাবে পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যে হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে গিয়ে ওয়েটিং রুমে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো ওখানে বসে বসে দেখি ভীষণ ছোট ছোট কিছু ইঁদুর গায়ের ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখতে যদিও ভালো লাগছিল, কিন্তু ভীষণ ভয় করছিল। তারপরে আর কি, ব্যাস গাড়ি করে চলে গেলাম আমাদের গন্তব্যে আন্দুলে। কিন্তু যাওয়ার সময় এই আকাশটা দেখে এত মুগ্ধ হচ্ছিলাম, সকালের আকাশ যে এত ভালো লাগে দেখতে। সত্যি কথা বলতে আমরা যারা 8টা 8:30টায় ঘুম থেকে উঠি, তারা হয়তো এই সকালের সৌন্দর্যটা দেখতেই পাই না। যেমন আমি এই সকালের সৌন্দর্যটা ভীষণ মুগ্ধ হলেও সেই বাড়ি এসে ঘুম থেকে উঠবো কিন্তু 8টা 8:30টাতেই। বারবার ভাবি কতক্ষণ বেশি ঘুমানো যায়, কিন্তু সকালের এই যে মনোরম পরিবেশটা, এটা ভীষণ মুগ্ধ করে মানুষকে। আমাকেও করছিল, কিন্তু আমি বাবা যতই মুগ্ধ করুক উঠতে আমি পারবো না, সেই উঠবো বেলাতেই। আর কিছুটা মেঘও করেছিল, ওই জন্য আকাশটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করেই চলে গেলাম মাসি দিদার পেছনে একটা বাগান ছিল বাড়ির পেছনে, তো সেই বাগানটা দেখতে। দেখুন বাগানটা কত বড়, আর সেখানে কি গাছ নেই, পেঁপে গাছ, আম গাছ, ফুল গাছ, জামরুল গাছ, সমস্ত গাছ রয়েছে। কিন্তু মুখার্জিবাবুকে বললাম একটু ভিডিও করে দাও, তিনি আর করে দিলেন না। তো সেখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম পাশের একটা মন্দিরে, মন্দির ঘুরতে। আর বললো সুন্দর একটা গঙ্গার ঘাট আছে দেখে আসার জন্য। তো গঙ্গা এসে দেখি সেই সময় চলছে ভাটা। যদিও ভাটা চললেও গঙ্গাটা দেখতে বেশ ভালো লাগছিল, আর সুন্দর হাওয়া দিচ্ছিল বলে আরও বেশি ভালো লাগছিল। অপেক্ষা করছিলাম জোয়ার আসার, যদিও জোয়ার এসেছিল একটু পরে, কিন্তু সেই সময় আমরা গঙ্গা থেকে চলে গেছিলাম। তো এই যে গঙ্গা থেকেই একটা খাল বেরিয়ে এসছে, ওটা হচ্ছে পাশের একটা মন্দিরে। আমি মন্দিরটার পেছনে গিয়ে দেখি কি সুন্দর একটা খাল এসছে। তো এবার যাব মন্দিরের সামনের দিকটাতে। যদিও দুটো আলাদা আলাদা মন্দির, যেটা আগের বার দেখালাম সেটা হচ্ছে চৈতন্যদেবের মন্দির, এবার যেটা দেখাবো এটা হচ্ছে শিব মন্দির, একটা মা কালীর মন্দির। যদিও মা কালীর মন্দিরটা অম্বুবাচীর কারণে পুরোটাই বন্ধ, কিছু আমি দর্শন করতে পারিনি, কিন্তু শিব ঠাকুরটাকে দেখেছিলাম। এখান থেকে দর্শন টর্শন করে এবার বাড়ি যাওয়ার পালা। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে ভোলে বাবাকে একটু দর্শন করে নিলাম। আর মায়ের মন্দির যেহেতু অম্বুবাচী, পর্দাটাও টানা, মায়ের দর্শন কোনো রকমভাবেই সম্ভব হয়নি। আর ওয়েদারটাও যদিও বৃষ্টি হচ্ছিল, কিন্তু ভীষণ গরম করছিল। সেই জন্য এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাওয়ার পালা, কারণ এই গরমে আর বাইরে থাকা সম্ভব না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিও নিয়ে। তাহলে টাটা, ভালো থাকবেন। আর যারা যারা ইউটিউবে আছেন প্লিজ একটু আমার চ্যানেলটাকে Shree kothaটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, তাহলে ভীষণই ভালো হবে। তাহলে টাটা আজকের মতো, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Thank you.